প্রিয় রাজশাহীবাসী, আপনারা কেমন আছেন? বিচার, সংস্কার এবং নতুন সংবিধানের দাবিতে জাতীয় নাগরিক পার্টি এনসিপি জুলাই পদযাত্রায় আজকে আমরা রাজশাহীতে একত্রিত হয়েছি। রাজশাহীর মানুষেরা সারাদিন কষ্ট করে তপ্ত রোদের মধ্য থেকে সন্ধ্যাবেলা পর্যন্ত তারা অপেক্ষা করেছে Bangladesh এর সংস্কার, বিচার এবং নতুন রাজনীতি সংবিধানের রাজনীতিতে তারা নিজেদেরকে সম্পৃক্ত করতে চায়। আমরা যখন জুলাই ঘোষণাপত্রের কথা বলছি, আমরা যখন জুলাই সনদের কথা বলছি, আমরা যখন মৌলিক সংস্কার বাস্তবায়নের কথা বলছি, ঠিক সেই সময় ওরা বলে রাজনীতিতে নাকি আবেগের জায়গা নাই। আর আমরা বলি জনগণের ন্যায়সঙ্গত আবেগকে বাস্তবে রূপান্তর করাই আমাদের রাজনীতি। জনগণের মধ্যে আবেগ সঞ্চার হয়েছিল বিধায় জনগণ চব্বিশের অভ্যুত্থানে বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিতে কুণ্ঠাবোধ করে নাই। জনগণের মধ্যে আবেগ এসেছিল বিধায় অস্ত্র ছাড়া খালি হাতে তারা রাজপথে ওই আওয়ামী সন্ত্রাসীদেরকে তারা মোকাবেলা করেছিল। জনগণের শক্তিকে ভুলে যাবেন না। জনগণকে আবেগী বলে জনগণের চাওয়াকে ছোট করে দেখবেন না। জনগণের চাওয়াকে বাস্তবায়নের রাজনীতি Bangladesh এ প্রতিষ্ঠা হবে, এটাই জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা। এই আকাঙ্ক্ষার বাইরে কোনো রাজনীতি Bangladesh এর মানুষ, রাজনীতির রাজশাহীর মানুষ Bangladesh এ হতে দেবে না। ভাইরা আমার, Bangladesh এর মানুষ দীর্ঘ সময় ধরে নিষ্পেষণের মধ্য দিয়ে গিয়েছে, দীর্ঘ সময় ধরে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের গল্প শুনেছে, কিন্তু চুয়ান্ন বছর হলো সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের Bangladesh আমরা পাই নাই। কিন্তু আমরা বলতে চাই, শুধুমাত্র Bangladesh এর পয়সাওয়ালারা, Bangladesh এর ক্ষমতাবানরা তারা Bangladesh এ মর্যাদা নিয়ে চলবে, আর এদেশের ঠেলা মজুর, রিক্সা চালক, কৃষক, শ্রমিকেরা সরকারি অফিস আদালতে গেলে তাদেরকে দূর দূর করে তাড়িয়ে দেওয়া হবে। এই Bangladesh আমরা আর চাই না।
আমরা এমন এক Bangladesh চাই যেই Bangladesh এ সরকারি অফিসে গেলে, আদালতে গেলে, পাসপোর্ট দেওয়ার জন্য গেলে Bangladesh এর প্রত্যেকটা মানুষ মানবিক মর্যাদায়, সম্পূর্ণ মর্যাদার সাথে রাষ্ট্রীয় সেবা তারা গ্রহণ করতে পারবে। Bangladesh এর মানুষের ভাতের অধিকার, চিকিৎসার অধিকার, শিক্ষার অধিকার সংবিধানে এখনো স্বীকৃতি দেওয়া হয় নাই। স্বাধীনতার অর্ধ শতাব্দী চলে গেছে, Bangladesh উন্নয়ন করতে করতে মহাকাশে পৌঁছে যায়, কিন্তু Bangladesh এর মানুষের শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, চিকিৎসার অধিকার সংবিধানে অধিকার হিসাবে আসে না। এমন সংবিধান আমাদের প্রয়োজন নাই। ভাইরা আমার, ঐক্যমত্য কমিশনে Bangladesh রাষ্ট্রটিকে নতুন করে গড়বার জন্য সংস্কারের আলোচনা চলছে। Bangladesh এ ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক পক্ষগুলো, রাজনৈতিক দলগুলো যখন মৌলিক সংস্কারের দাবিতে সকলে এক হয়ে যায়, একটি দলের কারণে মৌলিক সংস্কারের প্রস্তাবনা ঐক্যমত্য কমিশনে আটকে যায়। ঐক্যমত্য কমিশনে মৌলিক সংস্কারকে আটকে দিতে পারবেন, জুলাই সনদকে আটকে দিতে পারবেন, কিন্তু জনগণের কাছে সংস্কারের কথা আসলে জনগণ অবশ্যই অবশ্যই সেই সংস্কার বাস্তবায়ন করে ছাড়বে ইনশাআল্লাহ। ভাইরা আমার, বিচারের দাবিতে, সংস্কারের দাবিতে নতুন।
প্রিয় রাজশাহীবাসী, ধন্যবাদ।
প্রিয় রাজশাহী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী রাজশাহীবাসী, আজকে আপনাদের মতো আমিও কেন্দ্রীয় নেতাদের বক্তব্য শুনতে আসছি এখানে। আপনারা জানেন রাজশাহীর কমিটি সদ্য পনেরো দিন আগে দেওয়া হয়েছে। তারপরে এই অল্প সময়ের মধ্যে আমাদের কাছে যখন সিদ্ধান্ত আসছে রাজশাহীতে জুলাই পদযাত্রা আসবে, তখন আমাদের প্রধান দায়িত্ব ছিল এটাকে সফল করা। আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই, খুবই অল্প সামর্থ্য নিয়ে খুবই অল্প দিনের মধ্যে আপনারা আমাদেরকে যে রেসপন্স করেছেন এর জন্য আপনাদেরকে সাধুবাদ জানাই। সংগ্রামী রাজশাহীবাসী, আপনারা জানেন জুলাই গণ অভ্যুত্থান হয়েছিল যে ঘোষকের নেতৃত্বে, যে নাহিদ ইসলাম, যে হাসনাত আব্দুল্লাহ, যে সার্জিস আলম সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শীর্ষ নেতৃবৃন্দের ঘোষণায়, আহ্বানে আমরা জুলাইয়ে রাজশাহীর রাজপথে তাদের ডাকে গিয়েছিলাম। আজকেও তাদের ভালোবাসায় রাজশাহীবাসী এখানে এসেছে। আমি মনে করি যতটুকু না আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় রাজশাহীবাসী, রাজশাহী অঞ্চলের তত্ত্বাবধায়ক এবং কেন্দ্রীয় সংগঠক তরুণ রাজনীতিবিদ ইমরান ইমন। আমি ইমরান ইমন ভাইকে তার সংক্ষিপ্ত বক্তব্য। সংগ্রামী রাজশাহী আর চার সারা Bangladesh এ রব উঠেছে, খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনার আমরা বিচার চাই। Bangladesh এ রব উঠেছে, আমরা মৌলিক সংস্কার চাই। সারা Bangladesh এ রব উঠেছে, কোন সিন্ডিকেটদের ঠিকানা হবে না। জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতা Bangladesh কে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা খুনি ফ্যাসিস্ট রেজিমের পতনে।
দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার অভ্যুত্থান, নতুন Bangladesh, নতুন স্বপ্ন নিয়ে ওই অভ্যুত্থানের নেতৃত্বে যারা ছিলেন তাদের নেতৃত্বে নতুন একটি রাজনৈতিক দল। জুলাইয়ের এক বছর হয়ে গিয়েছে, নতুন জুলাই এসেছে, আমাদের আশা আকাঙ্ক্ষা পূরণ হয়নি। মনের ভিতরে সবারও এখনো আফসোস কাজ করে। পাঁচই আগস্টে এই দেশকে নিয়ে যে স্বপ্নগুলো দেখেছিলাম সেগুলো এখনো পূরণ হয়নি। কিন্তু যে শহীদরা আমাদের ডাকে জীবন দিয়ে গেল, আমাদের যে সহযোদ্ধারা রাস্তায় নামলো, যে আহত যোদ্ধারা রক্ত দিল, তাদের ওই আমানতের কি আমরা খেয়ালত করতে পারি? তাই যতদিন না Bangladesh এর এই ছাত্র জনতার মনে হচ্ছে যে চব্বিশের অভ্যুত্থানে আমাদের দেখা স্বপ্নগুলো এখন অনেকটা পূরণ হয়েছে, ততদিন পর্যন্ত আমাদের এই জুলাই চলবে, ততদিন পর্যন্ত আমাদের এই লড়াই চলবে। এই উদ্দেশ্যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এক মাসে Bangladesh এর ইতিহাসে প্রথমবারের মতো চৌষট্টিটি জেলায়
আমরা যাচ্ছি। একটা জিনিস মনে রাখতে হবে, আওয়ামী লীগের সময় আমরা একটা বিষয় দেখেছি, আপনি সবাইকে নিয়ে কথা বলেন, কিন্তু শেখ হাসিনাকে নিয়ে কথা বলা যাবে না। শেখ হাসিনা ছিল ফেরেশতাদের উপরে আরো বড় ফেরেশতা। ঠিক এই কারণে এই শেখ হাসিনা ফেরেশতা থেকে ফেরাউন, ফেরাউন থেকে স্বৈরাচার হয়ে উঠেছে। আগামীর Bangladesh এ যত বড় দল হোক, যত বড় নেতা হোক, যত বড় নেত্রী হোক, কাউকে এই প্রশ্নের ঊর্ধ্বে রাখা হবে না। Bangladesh এর প্রশাসন ক্যাডার থেকে পুলিশ ক্যাডার, ডিসি থেকে এসপি, ওসি থেকে ইউএনও, সবাইকে একটা কথা স্পষ্ট করে বলে রাখি, যদি আপনি জেলা উপজেলা ডিসি এসপি হয়ে উঠতে পারেন, ওসি ইউএনও হয়ে উঠতে পারেন, তাহলে ভালো। যদি আপনি কোন দলের হয়ে উঠেন, তাহলে আওয়ামী লীগের সময়ের কথা মনে করুন, আপনার পরিণতি ওই একই রকম হবে। Bangladesh এ দলের আপনাদের একটি আহ্বান জানাই, এই Bangladesh এ, এই উত্তরাঞ্চলে আমরা এতদিন যে বৈষম্যের শিকার হয়েছে বিরুদ্ধে, দখলদারের বিরুদ্ধে, সিন্ডিকেটের বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে, কালো হাতের বিরুদ্ধে, রাজশাহীর অ্যাকশন, মহানগরের অ্যাকশন, হাতের বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে, এনসিপির অ্যাকশন, রাজশাহীর অ্যাকশন, ইনকিলাব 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 ইনকিলাব, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, দিয়েছে তো রক্ত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।